পার্টনারশীপ এড মানে কি, পার্টনারশীপ এড ব্যবহার করে টাকা ইনকামের উপায় এবং কারা এই অ্যাডটি ব্যবহার করে টাকা ইনকাম করতে পারবে এবং পাশাপাশি আপনার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। অনেক সময় আপনার ভুলভাবে পার্টনারশীপ এড ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার মনিটাইজেশনে চলে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি এই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং অবশ্যই আপনারা কিন্তু এই পার্টনারশীপ এড সম্পর্কে সম্পূর্ণ ধারণাটি নিয়ে যাবেন। তবে তার আগে একটি অনুরোধ, আমার এই ভিডিওটা যারা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ এই পার্টনারশীপ এড সম্পর্কে কিন্তু অনেকেই এখনও কিন্তু অজ্ঞ, অনেকেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পায়নি বা জানে না। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের এই ধারণাটি ক্লিয়ার হয়ে যাবে। তো আসলে পার্টনারশীপ এড বলতে আমরা কি বুঝি? পার্টনারশীপ এড হলো আপনার একটি ব্র্যান্ড এবং একজন কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে একটি পার্টনার একটা সম্পর্ক, যেখানে ব্র্যান্ডটি একটি বুস্ট করার মাধ্যমে বা প্রমোট করে তার প্রোডাক্টকে, একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রোডাক্টকে ব্র্যান্ডটি প্রমোট করে। এভাবে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর আর্থিকভাবে স্বাবলম্বী হয় বা ইনকাম করতে পারে। আসলে পার্টনারশীপ এড এতে কিন্তু একজন ক্রিয়েটর এবং একজন ব্র্যান্ড দুজনের কিন্তু লাভ হয়, কারণ ক্রিয়েটর নিজের অডিয়েন্সকে ব্যবহার করে ব্র্যান্ডকে এক্সপোজ করে এবং ব্র্যান্ড ওই কন্টেন্টে অ্যাড হিসেবে চালিয়ে আরও মানুষের কাছে পৌঁছায়। দেখতে পাচ্ছেন, মানে পার্টনারশীপ এড যদি আপনি যুক্ত হন কোনো একটি কোম্পানির সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনারও যেরকম লাভ আছে ঠিক একইভাবে কোম্পানিরও লাভ আছে। কোম্পানি আপনার কাছ থেকে আপনার যারা অডিয়েন্স আছে তাদের কাছে আপনার ব্র্যান্ডটিকে ছড়িয়ে দিচ্ছে এবং ব্র্যান্ড আপনার এই কন্টেন্টটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার কন্টেন্টে ভিউজও বেড়ে যাচ্ছে। তো দেখেন, এই টুলস ব্যবহার করে ইনকাম করার উপায় আমরা কিন্তু অনেকে জানি না যে আসলে এই টুলসটি আমরা কীভাবে ব্যবহার করব বা এর জন্য আমাদের কী কী শর্ত প্রয়োজন। তো এই টুলসটি ব্যবহার করার প্রথম যে শর্ত সেটি হলো আপনার পেজ বা প্রোফাইলে মানসম্পন্ন মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করতে হবে এবং ব্র্যান্ডের সাথে চুক্তি করতে হবে, তারা আপনার কোনো পোস্ট বা ভিডিওতে পার্টনার হবে। দেখেন আমার এই যে ভিডিও, এই ভিডিওটা কিন্তু তারা চাইলে পার্টনার হতে পারে যদি তারা চায়। তো এটা কিন্তু ব্র্যান্ডের সাথে চুক্তি করতে হবে। আপনার ব্র্যান্ড আপনার কন্টেন্টকে বুস্ট বা প্রমোট করবে পার্টনারশীপ অ্যাডের মাধ্যমে। আমরা কিন্তু নর্মালি আমরা কিন্তু পার্টনারশীপ এড ব্যতীত কিন্তু আমরা যে বুস্ট বা প্রমোট করা কিন্তু এটা আমাদের জন্য টোটালি নিষেধ। কারণ কি, পার্টনারশীপ এড হলো আপনার এই এই যে আপনার পেজ এবং যে ব্র্যান্ডের পেজে কিন্তু একসাথে ভিডিওটি আপলোড হবে। তো চাইলে ব্র্যান্ড কিন্তু তার পেজ থেকে ভিডিওটি বুস্ট করতে পারে বা প্রমোট করতে পারে। আপনি সেই পার্টনারশিপের জন্য নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট পাবেন, সাধারণত ফিক্সড বা কন্টেন্ট ভিত্তিক। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কন্ট্রাক্টে যাচ্ছে যে আসলে আপনি পাঁচটা বা দশটা কন্টেন্টে আমাকে প্রমোট করবেন বা আপনি আমার এই ভিডিওটাতে প্রমোট করবেন, আমি আপনাকে এত টাকা অ্যামাউন্ট দিব। তো এটা কিন্তু আপনার একটা চুক্তির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ হয়। তো পার্টনারশীপ অ্যাডটা কারা ব্যবহার করতে পারবে?
তো দেখুন, এই পার্টনারশিপ অ্যাডটা কিন্তু প্রত্যেকে ব্যবহার করতে পারবে না, কারণ এর জন্য কিন্তু শর্ত আছে এবং ব্র্যান্ড কিন্তু প্রত্যেকের কাছে যাবে না এবং কারা কাদের কাছে ব্র্যান্ডটি যাবে এবং কাদের সাথে এই চুক্তিটি করবে। ফেসবুকের পেজ বা প্রোফাইলের মনিটাইজেশন এলিজিবল পূরণ করতে হবে। যে দেখেন, আপনারা এখন কিন্তু অনেকেই পার্টনারশিপ অ্যাড পেয়ে গেছেন, তো আপনি কিন্তু এখন এই এই শর্তটা পূরণ হয়ে গেছে যে আপনার এই মনিটাইজেশন এলিজিবিলিটি আপনার আছে, কারণ মনিটাইজেশন ছাড়া কিন্তু আপনি এই পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে কিন্তু আপনি এই যে ইনকামটা কিন্তু করতে পারবেন না। তারপর প্রফেশনাল মোড চালু থাকতে হবে, এটা তো আমরা প্রত্যেকে জানি, যেহেতু মনিটাইজেশনের যে অপশনটির কথা বলা হয়েছে তাহলে আমাদের প্রফেশনালি থাকতে হবে, যেহেতু এটা একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম। এবং আপনার কন্টেন্টের এঙ্গেজমেন্ট এবং অডিয়েন্স থাকতে হবে, এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, যে আপনার কন্টেন্টে এঙ্গেজমেন্ট এবং অডিয়েন্স থাকতে হবে। কারণ আপনাকে একজন বুস্ট, একটা কোম্পানি আপনার সাথে চুক্তি করেছে, তাই আপনার প্রোডাক্টকে বুস্ট করবে। সেক্ষেত্রে যদি ধরেন যে আপনার যে ভিডিও বা আপনার পোস্টে কোনো প্রকার এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট নাই, মানে আপনার পোস্টে কোনো ধরনের মানুষের কাছে পৌঁছে না, সেক্ষেত্রে তারা কেন আপনার সাথে চুক্তি করবে? আপনার দ্বারা তো তাদের কোনো বেনিফিট হচ্ছে না। তো অবশ্যই কিন্তু আপনার পোস্টে এঙ্গেজমেন্ট এবং অডিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু তারা আপনার সাথে চুক্তি করতে আগ্রহ হবে। এবং brand and content tool access থাকতে হবে, মানে আপনার যারা পার্টনারশিপ অ্যাড যে অপশনটা আছে এটা থাকতে হবে। মানে তাহলে বোঝা গেল যে আসলে কী কী শর্ত। সবচেয়ে বড় যে শর্ত সেটি হলো আপনার কন্টেন্টে এঙ্গেজমেন্ট এবং অডিয়েন্স থাকতে হবে। এবং আপনার কিন্তু এই যে পার্টনারশিপ অ্যাডের কিন্তু বেশ কিছু ভালো দিক আছে এবং এর কিছু খারাপ দিক আছে, মানে আমাদের যদি ভুল করি সেক্ষেত্রে। তো আমি ভালো দিকগুলো একটু আলোচনা করতে যাচ্ছি। আসলে এর ভালো দিকটা কি, ফেসবুকের নীতিমালার মধ্যে পরিচালনা করলে এটি আপনার পেজ বা প্রোফাইলকে আরও প্রফেশনাল এবং ব্র্যান্ড ফ্রেন্ডলি করে তোলে। মানে আপনি যদি ফেসবুকের যে গাইডলাইন, গাইডলাইনের ভিতরে যদি আপনি এই পার্টনারশিপ অ্যাডগুলো ব্যবহার করে ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে পেজ বা প্রোফাইলটা কিন্তু আরও বেশি কিন্তু প্রফেশনাল বা ফ্রেন্ডলি হয়ে যাবে। এঙ্গেজমেন্ট বাড়ে, কারণ ব্র্যান্ডের বিজ্ঞাপন এবং শেয়ারিং কন্টেন্টকে আরও বেশি মানুষ দেখতে পায়। ধরেন আপনার যে অডিয়েন্স, সেই অডিয়েন্স তো আছে, তারা তো আপনার কন্টেন্ট তো দেখছে, পাশাপাশি ব্র্যান্ড যখন তাদের পেজ থেকে ওটি যখন বুস্ট করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। যে ধরেন ব্র্যান্ড আপনার আরও এক হাজার মানুষের কাছে পৌঁছে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্টটি আরও মানুষের কাছে কিন্তু ছড়িয়ে পড়লো। তো এভাবে কিন্তু আপনার কিন্তু পেজের আরও ইমপ্রুভ হবে, আপনার আরও ফলোয়ার বাড়বে, আপনার ভিউজ বাড়বে। আপনার কন্টেন্ট যদি ভালো পরামর্শ করে তাহলে অন্যান্য মনিটাইজেশন টুলস যেমন ইনস্টিমেট, বোনাস বা আপনার কন্টেন্ট, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন টুলস, এগুলোর পাওয়ারও কিন্তু সম্ভাবনা বেড়ে যায়। দেখতে পাচ্ছেন কতটাই একটা পার্টনারশিপ অ্যাড ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনি অনেক দিকে সুবিধা পাচ্ছেন। ধরেন আপনি নর্মালি স্টার মনিটাইজেশন পেয়েছেন বা পার্টনারশিপ অ্যাড পেয়েছেন, অন্য কোনো মনিটাইজেশন টুলস এখনও পাননি, কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে, কিন্তু আপনার সাথে এরকমভাবে এখনও অন্যান্য যে মনিটাইজেশন টুলস ওইগুলো পাননি। তো সেক্ষেত্রে আপনি যদি এই পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে যদি আপনি চুক্তি করেন এবং সেক্ষেত্রে আপনার ভিডিওতে ধরেন ভিউজ হলো দুই হাজার সাপোজ, ভিউজ হলো দু হাজার, আপনাকে ওই ব্র্যান্ড আপনার পোস্টটি বুস্ট করলো আরও দু হাজারের মাধ্যমে, তাহলে আপনার কিন্তু ভিউজ হলো চার হাজার। সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্টে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। তো সেই কথাই বলেছে যে আপনার কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কিন্তু সম্ভাবনাটা বেড়ে বেড়ে যেতে পারে, বা বা অন্যান্য যে মনিটাইজেশন টুলসগুলো আছে সেগুলো পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে। কিন্তু যদি ভুলভাবে পরিচালনা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে কিছু ধরনের নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। তো এই সম্পর্কে একটু আলোচনা করি। তো আসলে ব্র্যান্ডেড কন্টেন্ট ডিসক্লোজ না করে যদি আপনি যদি ফেসবুকের যে নীতিমালা, I mean যদি আপনি পেড যে পার্টনারশিপ বা আপনার এই পার্টনারশিপ অ্যাড যে ট্যাগ এটি যদি না দেন, সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি যখনই কোনো ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করবেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এই পার্টনারশিপ অ্যাড এটি কিন্তু ইনক্লুড করে দিতে হবে। তা না হলে কিন্তু এটি কিন্তু আপনার মনিটাইজেশনে ইফেক্ট পড়তে পারে, সেটা কিন্তু ফেসবুকের নীতিমালা হিসেবে নীতিমালার বাইরে। তো অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয়, আপনি যে ব্র্যান্ডের আপনি বিজ্ঞাপন করবেন সেটি কিন্তু অবশ্যই একটি আপনি ব্র্যান্ডের হতে হবে, কারণ কিছু অনেক সময় ভুয়া ব্র্যান্ড বা আপনার স্পাম কন্টেন্ট প্রমোট করলে প্রমোট করতে বলে অনেক সময়, সেটা আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে যে আসলে কোনটা সঠিক এবং কোনটা আপনার ভুল প্রোডাক্ট। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার পেজে ম্যালিশিয়াস অ্যাক্টিভিটির ফ্ল্যাগ হতে পারে, এটি মনিটাইজেশন পর্যন্ত সাসপেন্ড বা রিমুভ হতে পারে। এবং অবশ্যই কমিউনিটি স্ট্যান্ডার্ড বা আপনার কপিরাইট যে সকল কন্টেন্টগুলো আছে ভঙ্গ করে ওই সকল পার্টনারশিপ চালালেও কিন্তু আপনার মনিটাইজেশনটা রিস্ক হতে পারে। তো অবশ্যই আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সবসময় ব্র্যান্ড এন্ড কন্টেন্ট টুল ব্যবহার করে পার্টনারশিপ কন্টেন্ট তৈরি করতে হবে। হ্যাঁ, এবং ব্র্যান্ডের সাথে কাজ করার সময় তাদের রিকোয়েস্টের বাইরে গিয়ে মিসলিডিং কন্টেন্ট পোস্ট করা যাবে না এবং ফেসবুকের মনিটাইজেশন পলিসিগুলো রেগুলার চেক করতে হবে। তো আপনি যদি এই সকল বিষয় যদি মেনে যদি আপনি আপনার পেজ থেকে পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। তো এটি কিন্তু আপনার পেজের জন্য ভালো এবং এটি কিন্তু আপনাকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যাবে, আপনার পরিচিতিটা কিন্তু বাড়িয়ে তুলবে। তো আশা করি আপনারা এই পার্টনারশিপ অ্যাড সম্পর্কে সম্পূর্ণ ধারণাটি পেয়েছেন। যদি ভিডিওটি আপনার ইম্পর্টেন্ট মনে হয় তাহলে একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীকাল আরও একটি ইম্পর্টেন্ট এবং নতুন একটি ভিডিও নিয়ে সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।